ঢাকায় আসার পরে আজকের ওয়েদারটা মাশাল্লাহ এত এত ভালো ছিল, দেখতেই পাচ্ছেন আকাশে একদম মেঘ হয়ে আছে। আর আমার কাছে কেন জানি ঠান্ডার এই সময় বিরিয়ানি, খিচুড়ি টাইপের এই খাবারগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে একটু অন্যরকমভাবে খিচুড়ি রান্না করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকবেন। তো আমি এখানে দুই ধরনের ডাল আর হচ্ছে চাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, সাথে হচ্ছে বুটের ডালও ভিজিয়ে রেখেছি, গরুর মাংসও ভিজিয়ে রেখেছি, আর হচ্ছে পুঁই শাক কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি পানি ঝরা দিয়ে। আজকের এই খিচুড়িটা একটু অন্যরকমভাবে রান্না করব। আসলে সব সময় আমার কাছে একরকম খাবার খেতে একদমই ভালো লাগে না, একটু ভিন্ন রকমভাবে রান্না করার চেষ্টা করি, তাহলে খেতে ভীষণ ভালো লাগে, ঘরের সবাই খেয়েও অনেক বেশি প্রশংসা করে। তো আমি এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি একদম সুন্দরভাবে। তারপর হচ্ছে তরকারিটা বসিয়ে দিব। আর বাইরে থেকে আসলে প্রচণ্ড পরিমাণের সাউন্ড আসতেছিল, সবাই একটু ম্যানেজ করে ভিডিওটা দেখে নেবেন। আমার এই ভিডিওটা কাছে এবং দূরে যায় যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর কমেন্ট করবেন। ইদানিং আসলে সবার পেজেই দেখে একদম রিচ ডাউন হয়ে যাচ্ছে, একদমই ভিউজ হচ্ছে না। ভিডিও আপলোড করার সাথে সাথে একদম ডাউন হয়ে যাচ্ছে, ভিউজ একদমই নাই, যেটা আমি দেখতেছি। এটা হচ্ছে কারণ অনেকে ভিডিও না দেখেই কমেন্ট করে, যার কারণে আসলে এই সমস্যাটা এখন সবারই হচ্ছে। তো আমি এখানে গরুর মাংস আর হচ্ছে বুটের ডালটা একদম মাখিয়ে বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আর এখানে দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ পুঁই শাক ধুয়ে কেটে বেছে নিয়েছি, আর এটা দিয়ে হচ্ছে গরুর মাংসের মধ্যে দিয়ে দিব। আর অন্যরকমভাবে একটা খিচুড়ি রান্না করব। তো এই দিকে দেখতেই পাচ্ছেন তরকারি কিন্তু বলক চলে আসছে, আমি পানি দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখেন এখন এখানে আমি পুঁই শাকগুলো দিয়ে দিব। আর তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই যে তরকারি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি চুলার মধ্যে বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে চালগুলো আর হচ্ছে ডাল যেটা একদম ধুয়ে নিয়েছিলাম সেগুলো একদম ভাজা ভাজা করে নিব। তো দেখতেই পাচ্ছেন, আর এই চালটা ভালোভাবে ভেজে নিব একদম, মানে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আর চালটা যত ভাজা ভাজা হবে খিচুড়িটা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে আর সুন্দর ঝরঝরা হবে দেখতে। তো এখন এখানে আমি সে রান্না করা গরুর মাংস, তারপরে হচ্ছে বুটের ডাল আর হচ্ছে শাক দিয়ে যেটা রান্না করে রেখেছিলাম সেটা কিন্তু চালের মধ্যে দিয়ে দিয়েছি। কষানো কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন এখানে আমি পানি দিয়ে দিব। তো এই যে ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন, খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে আর মাশাআল্লাহ খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আপনারা চাইলে এইভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। আসলে এই টাইপের খাবারগুলো খেতে না ভীষণ ভালো লাগে। সাথে কিন্তু আমি ভর্তাও নিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে।
আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।